জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভ রাশির এই 90 দিন, এই 15ই মার্চের পর যা ঘটবে কিন্তু অলৌকিকভাবেই ঘটবে। এই অলৌকিক কানেকশনটা কে ঘটায়? আপনার অপ্রত্যাশিত ভাব বা ফট করে কিছু মানে ঘটে যাওয়া, সেটা কে ঘটাবে? রাহু ঘটাবে, নাই কেতু ঘটাবে, আর নাই শনি ঘটাবে, না মঙ্গল ঘটাবে। মানে আমার হিসাবে কিন্তু ঘটাচ্ছে রাহু। যে কোনো জিরো থেকে হিরো বা হিরো থেকে জিরো আপনার করতে কিন্তু একটা মিনিটও সময় লাগে না। এই যেমন কথায় আছে দেখবেন, ধুতি খুলতে মানে টাইম লাগে, কিন্তু কপাল খুলতে টাইম লাগে না। এই সেম জিনিস এই রাহু কিন্তু আপনাকে বা রবি আপনাকে কিন্তু মানে যেহেতু আপনার ট্রানজিট বা গোচর ফল অনুযায়ী ফলটা বলছি, যেটা আশাগুলো আপনি মানে যে যে আশাগুলো আপনি পূরণ করতে পারেননি, যেগুলো আশাগুলো পূরণ করতে চাইছেন, এখন আপনার যে সময়গুলো আসছে বা কানেকশানটা দিচ্ছে, সেটা হচ্ছে বর্তমান যদি বলি আপনার ক্ষেত্রে এই যারা দেখবেন খুব বাড়ি নিয়ে চিন্তিত বা বাড়ি ঘর নিয়ে খুবই চিন্তিত, বা সন্তান নেবেন সেই উদ্দেশ্য একটা কানেকশন করছে, বা হয়তো আপনি লোন নিয়েছেন সেটা পরিশোধ করবার একটা জায়গা দেখাচ্ছে কিনা। এবার দেখুন এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা আপনার মানে পজিশন একটা উঠবার জায়গা, এই আমি যেটা লিখেছি যা ঘটবে অলৌকিকভাবেই ঘটবে। এই দেখুন এই কুম্ভর ক্ষেত্রে এই রাহু যখন প্রবেশ করবে মে মাসের দিকে, এবং এখন কিন্তু এই রবি কিন্তু পৌঁছায়নি দ্বিতীয় ঘরে, রবি কিন্তু লগ্নে বা রাশির ঘরেই রয়েছে। এই 15 মার্চে কিন্তু রবি চলে যাবে আপনার দ্বিতীয়স্থ ঘরে, মানে সপ্তমপতি হয়ে দ্বিতীয়ভাবে, মানে ব্যবসা করে অর্জিত অর্থ বা সম্মান কিন্তু আপনার বৃদ্ধি। হয়তো আপনার চাকরিতে পদোন্নতি জায়গা দেখাচ্ছে কি না, বা আপনার দেখা গেল যে আপনার কোনো পজিশন পাল্টালেন কি না, বা পোস্টিং কোনো জায়গায় হলো, বা আপনার উন্নতি হলো কি না, চাকরির জায়গায় আপনার একটা পজিশন বাড়লো, সেই ক্ষেত্রে কি অলৌকিক কি ঘটবে? ঘটার কি চান্স আছে? 200% আছে। কারণ রাহু এমন একটা প্ল্যানেট, এই কুম্ভের কাছে যখন ঢুকে যাবে এই মে মাসের দিকে, তখন কিন্তু আপনার একটা মানে অনৈতিক একটা অলৌকিক কিন্তু একটা পরিবর্তন ঘটবে, ফট করে ঘুরে যাবে, নাই নামবে নাই উঠবে। এই নামবেন কেন উঠবেন সেটা কিন্তু আপনার জন্ম চার্ট বলবে যে আপনি নামবেন না উঠবেন। এই ট্রানজিট কিন্তু বলছে, এই ট্রানজিটের ক্ষেত্রে কিন্তু ভালো।
কারণ লগ্নে হোক বা রাশি হোক আপনার, সেই ক্ষেত্রে আপনার এই তৃতীয় আপনার যে যোগাযোগ ব্যবস্থা বা এনার্জি লেভেল, সেটা কিন্তু মঙ্গল। সেই মঙ্গল কিন্তু আবার রয়েছে বর্তমান ফিফথ হাউসে। আপনার কিন্তু মনোবল কিন্তু প্রচণ্ড হারে বৃদ্ধি করছে। আমাকে এগোতে হবে, আমি এগোবো এবং আমাকে যে করে হোক এগোতে হবে। এবার শনি ঢুকে যাচ্ছে আবার 29শে মার্চ তৃতীয়, তার মানে সপ্তমপতিকে এবং লগ্নপতিকে আবার দ্বাদশপতিকে নিয়ে এই তৃতীয় যখন চলে গেল, এই রাহুযুক্ত রবিযুক্ত 29শে মার্চ, এবার সেখানে 30শে মার্চেও কিন্তু সেখানে আপনার সবকটি গ্রহ কিন্তু একত্রিত হবে। বুধ, রবি, শুক্র, রাহু, শনি। এই যে ফিকশন জায়গাটা আপনার এই অলৌকিক কি দেবে, কি দিতে পারে, নাই সম্মান হানি করবে আর নাই সম্মান বৃদ্ধি করবে, একদম টঙ্গে নিয়ে চলে যাবে। এটা কিন্তু হাসামিত এই বিচার কিন্তু পাচ্ছি। কারণ রবি চলে যাবে আপনার পূর্ব ভাদ্রপদের নক্ষত্রে এবং রাহু চলে আসছে কিন্তু আপনার ক্ষেত্রে, মানে শনি চলে যাচ্ছে, আবার রাহু কিন্তু আসছে লাস্টে, মানে লাস্ট স্টেজে কিন্তু ঢুকবে সে, মানে 26 নম্বর নক্ষত্রে সে এখন রয়েছে, 25শে কিন্তু রাহু ঢুকবে, মানে আর 2-3 দিন বাকি আছে। এবার এই অলৌকিক জায়গাটা আপনার ক্ষেত্রে এই যে বিষয়ে কথাটা আসবো, সেটা কিন্তু সবাই কিন্তু চাই দেখবেন যে আপনার পোস্টিং বা আমার পদোন্নতি হবে কিনা। রবি কিন্তু নাম দেয়, সেটা আবার বদনামও দেয়, আবার সুনামও দেয়। রবি হচ্ছে নামের কারক গ্রহ। এই রবি আপনার সপ্তমপতি, সেই সপ্তমপতি দ্বিতীয় যখন চলে গেল এবং সেটি মানে এই শুক্রকে নিয়ে আবার মানে আপনার ভাগ্যপতিকে নিয়ে, তার মানে আপনার কিন্তু এই ভাগ্য যখনই সহায়তা করবে তখন আপনার ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতি একটা জায়গা কিন্তু একটা দেখাচ্ছে দর্শক বন্ধু। এই আপনি উন্নতি কিন্তু অবশ্যই আপনি করতে পারবেন বা ডেভেলপমেন্ট অবশ্যই আপনি করতে পারবেন। কারণ হচ্ছে দেখুন, আপনার তৃতীয় পঞ্চম, এই তৃতীয় এবং পঞ্চম সেটাকে কানেক্ট করতে হবে। এই তৃতীয় দেবে যোগাযোগ, পঞ্চম দেবে মেধা এবং নিজস্ব ব্যক্তিগত জায়গা এবং কর্মের, এই দশমের আপনার অষ্টম, সেটি কিন্তু আপনার পঞ্চম। এবং এই দশম ভাব থেকে এই নাম কামাতে পারবেন কি না, নাম প্রতিপত্তি আপনার হবে কি না, সেটা কি কর্মের মাধ্যমে হবে নাকি সেটা আপনার চাকরির মাধ্যমে হবে, এই নাম যশ কিন্তু আপনার প্রতিপত্তি একটা হবে। এবং এই ট্রানজিট গ্রহগুলির সেই ক্ষেত্রে আপনার মানে ফল পাওয়ার মতো জায়গাটা দেখাচ্ছে। এবার দেখুন, আপনার যদি মানে পোস্টিং বা আপনার উন্নতি যদি হয়, সেটা কে দেবে আপনাকে উন্নতি? এই ভাগ্য দেয়। ভাগ্য ছাড়া তো কিছু সম্ভব নয়। প্লাস কর্ম দেয়, কর্ম প্লাস ভাগ্য প্লাস যোগাযোগ।
এই আপনি হয়তো কোনো এক্সাম দিলেন, সেটা কিন্তু আপনার মেধার ব্যাপার। সেটা পঞ্চমপতি বুধ, বুধও কিন্তু চলে যাবে আবার দ্বিতীয়, মানে আপনার অষ্টমপতি পঞ্চমপতি দ্বিতীয় এবং আপনার চতুর্থপতি নবমপতি দ্বিতীয়, লগ্নপতি দ্বাদশপতি দ্বিতীয়। তার মানে সবকটি গ্রহ কিন্তু আপনার এই সময়টাই 15ই মার্চের পর কিন্তু একটা, মানে 29শে মার্চের পর কিন্তু একটা কানেকশান তৈরি করলো, মানে আপনার একটা ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু একটা দিচ্ছে। মানে কুম্ভ, এবার দেখুন কুম্ভ মানে কি, কুম্ভ মিন্স কি, মানে এটা হচ্ছে বায়ু রাশি, মানে চঞ্চল মস্তিষ্ক, মাঝে মধ্যে দেখবেন মিতব্যয়, যদি সেটা আবার চন্দ্রের সাথে কেতু কানেকশন করে ফেলে বা কেতু নক্ষত্র যদি থাকে, খুব মিতব্যয় হবে, মানে যাকে বলে কৃপণ, মানে যাকে বলে হাড় কৃপণ, মানে আবার কেতু যদি যুক্ত হয়ে যায়, যদি আবার রাহু নক্ষত্রে থাকে তাহলে হয়তো একটু মানে মনের দিক থেকে একটু থাকবে যে না, উদার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার রাহু যদি আবার যুক্ত হয়ে যাবে আপনার ক্ষেত্রে একটা মানসিক ডিপ্রেশন কিন্তু একটা বৃদ্ধি করবে, সেটা কিন্তু আবার মে মাসের পরে। সেই ক্ষেত্রে আবার কতটা পদোন্নতি হবে, মানে শনি কানেক্ট করছে, শুক্র কানেক্ট করছে, মানে রবি কানেক্ট করছে, আবার বৃহস্পতি কানেক্ট করছে, এই যে ট্রানজিট ফিকশনে আপনি কি ফল পাবেন এই 15 মার্চের পরে, মানে 90 দিন আপনি সময় পাচ্ছেন, বুঝতে পারলেন? তার মানে হচ্ছে 3 মাস, 15 মাস থেকে হচ্ছে 15 এপ্রিল এক মাস, মানে 15 এপ্রিল থেকে 15 মে 2 মাস, আবার 15 জুন 3 মাস। এইখানটায় এই গ্রহগুলো যখন ঘুরবে তখন কিন্তু কালসর্প দোষের মধ্যেই ঘুরছে, ওখানে কিন্তু কোনো গ্রহ নেই, ওখানে কোনো গ্রহ থাকবে না, সব ঊর্ধ্বমুখী। তার মানে এই দ্বিতীয় ধনস্থানে যদি আসি, আপনার ধন অর্থ, অর্জিত অর্থ কিন্তু আপনার অবশ্যই করে কিন্তু বৃদ্ধি করবে দর্শক বন্ধু, করতে বাধ্য, কেউ কিন্তু আটকাবে না, করবেই করবে। করার একটাই উদ্দেশ্য, করার একটাই কারণ, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার বৃহস্পতি। হয়তো আপনি প্রশ্ন করতে পারেন যে দিদিভাই বৃহস্পতি পয়সা দেবে কিনা। বৃহস্পতি পয়সা দেয় না, দেয় না, কিন্তু যোগাযোগ তো সে সৃষ্টি করবে, দেবে ধন, অবশ্যই বৃহস্পতি ধন দেয়, কিন্তু খাদ্য গ্রহণের জন্যে সেটা কিন্তু রিল্যাক্সেবল করার জন্যে কিন্তু অর্থ দেয় না। এই দ্বিতীয় যেহেতু এক থাকছে, সেহেতু অর্থের ডেভেলপমেন্ট বা অর্থের উন্নতি কিন্তু আপনি প্রচুর হারে কিন্তু সে প্রদান করবে। তার মানে অর্থ আপনি কিন্তু একটা মানে অর্থ কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবার যদি আসি আপনার ক্ষেত্রে তৃতীয় যোগাযোগটা কেমন দেবে, এই যোগাযোগ কিন্তু শ্রীবৃদ্ধি করবে, প্রেমে উন্নতি, নতুন কোনো বন্ধু বান্ধব, নতুন কোনো কর্মলাভ, নতুন প্রচেষ্টা, নতুন আপনার কোনো পরিকল্পনা।
নতুন বাড়ি বানানোর চেষ্টা, নতুন দোকান কিনবার চেষ্টা, বা নতুন গৃহ বানানোর চেষ্টা, বা স্থান বানানোর একটা চেষ্টা, এসি লাগানোর একটা প্রচেষ্টা, বা বাড়িতে হয়তো মেম্বার একটা আনবার একটা প্রচেষ্টা বা চেষ্টা হয়তো আপনি করছেন। মেম্বার মানে বুঝতে পারলেন, মানে সন্তান নেওয়ার একটা প্রিপারেশন আপনি কিন্তু চিন্তা ভাবনা করছেন। যদি হয়, যদি প্রিপারেশন নিয়ে ফেলেন, যদি আপনাদের এই মে মাসের পর যদি সন্তান নেওয়ার ইচ্ছা থাকে, এই আপনার কিন্তু দেখবেন পুত্র সন্তান হতে বাধ্য। এখানে কিন্তু মানে পুরুষদের ক্ষেত্রে কানেকশন করবে। মা তো ধারণকারী, কিন্তু এই মানে পুরুষের এই মেন সিমটম, এই উদ্দেশ্য সেটা হচ্ছে পুরুষ। তার মানে আপনার ক্ষেত্রে সুসন্তান প্রাপ্তি, এবং সেটা কন্যা সন্তান বলবো না, এখানে কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি দেখাচ্ছে এই মে মাসের পর যদি নিতে পারেন। এই বৃহস্পতি যখনই মিথুনে ঢুকবে তখন যদি আপনি নেন, তাহলে কিন্তু অলৌকিকভাবেই কিন্তু আপনার একটা সন্তানের জায়গা দেখাচ্ছে। এবারে আসবো আপনার ক্ষেত্রে সেটা হচ্ছে চতুর্থ ভাবের কানেকশন। আপনি গাড়ি কেনার খুব চেষ্টা করছেন কিন্তু কিনতে পারছেন না, কিন্তু গাড়ি আপনার হবে, গাড়ি কিন্তু আপনার হবে। চতুর্থ ভাব থেকে গৃহের একটা উন্নতি, গৃহের একটা জায়গা ডেভেলপমেন্ট করার জায়গা, বা বাড়ির একটা প্রচেষ্টা, বা নতুন কিছু করবার, বা দোকান করবার একটা জায়গা, বাড়ি করবার জায়গা, বাড়িতে আসবাব কেনার একটা জায়গা, এগুলো কিন্তু আপনি সাকসেস পাবেন। মায়ের শরীর মানে মায়ের সাথে কিন্তু একটা সুসম্পর্ক কিন্তু একটা দেখা যাচ্ছে। তার মানে আপনার এই 15ই মার্চের পর কিন্তু এই কুম্ভ রাশির কিন্তু অলৌকিকভাবেই ডেভেলপমেন্ট করবে, এটা কিন্তু সিউরিটি। পঞ্চম ভাব নিয়ে যদি আসি, আপনার পঞ্চমপতি বুধ সেই থাকবে দ্বিতীয়, মানে নিজস্ব ব্যক্তিগত মানে অর্থের বর্ষা বইবে। খেটে কিন্তু, লটারি কিন্তু বলিনি, খেটে করুন, খাটলে অবশ্যই করে ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ পঞ্চমপতি বুধ থাকবে দ্বিতীয় এবং পঞ্চমে থাকবে বৃহস্পতি। সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে আপনার একাদশে। দারুণ জায়গা দেবে এই মে মাসের পর। এই 90 দিন যেটা লিখেছি না, মানে মিলিয়ে নেবেন দর্শক বন্ধু, মানে মেলাবেন আপনি কিন্তু। এবার দেখুন এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কানেকশন পাচ্ছি। এবার বাকি সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে, এটা কিন্তু আমার প্রবলেম নয়। সেই জন্ম চার্ট কিন্তু আপনি বিচার করাবেন কি না, এই তাহলে কিন্তু কুম্ভের ক্ষেত্রে এই মে মাসের পর আরও উন্নতি এই বৃহস্পতি কিন্তু দেবে আপনাকে। এবার দেখুন এই মঙ্গলও আবার চলে গেল ষষ্ঠে। এই শরীরটাকে মানে শরীর থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে, বিশেষ করে বুকে ডাইকপ জমে যেতে পারে, বুকে কোনো সমস্যা আসতে পারে, অম্বল গ্যাস একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়িতে কিন্তু অশান্তির একটা সৃষ্টি করতে পারে ওয়াইফ বা স্ত্রীর সাথে, কিন্তু দাম্পত্য কলহ দেবে খুব বাজে, দাম্পত্য খুব একটা ভালো দেবে না দর্শক বন্ধু।
কেন ভালো দেবে না, সেটা কে দেবে না? সেটা হচ্ছে দেবে না কেতু। এই সপ্তমভাবে কেতু থাকার জন্যে এই কোনো তৃতীয় ব্যক্তি এসে বা তৃতীয় পার্সেন্ট এসে কিন্তু আপনার দাম্পত্য একটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি করে দেবে, বা ব্যবসার জায়গায় গোপনভাবে শত্রু এসে বা ব্যবসায় কোনো জিনিস চুরি করে নেওয়া, চুরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, বা পিএনপিসি করে আপনার দোকানটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, বা ব্যবসার জায়গায় শত্রু প্রচুর প্রচুর হারে বৃদ্ধি পাবে। আপনি যেই ব্যবসা করুন, যদি আপনি অ্যাডভোকেট হন বা আপনি যদি কোনো ব্যবসাদারি হন বা আপনি হয়তো কর্মের সাথে কোনো যুক্ত রয়েছেন, তবে কিন্তু একটা কথা বলি, এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে একটা কথা বলি, একটু গোপনীয়তা কিন্তু একটা হতে হবে। সব কিন্তু ক্লিয়ার করে ফেললে চলবে না, একটু গোপন রাখতে হবে, একটু রিজার্ভ। আমি বলি কুম্ভ মিথুন তুলা একটু রিজার্ভ হতে হবে, মানে সব হাইফাই করে বলে ফেলে হবে না, সব বলে ফেললেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। হয়তো আপনার কোথাও চাকরির হয়তো পোস্টিং হচ্ছে বা হয়তো ডেভেলপমেন্ট হতে যাচ্ছে, আপনি হয়তো বলে দিলেন যে হেসে হেসে যে আপনার চাকরি হয়ে যাচ্ছে, আমার চাকরি হয়ে গেল, আটকে যাবে। হওয়ার পর বলবেন, হওয়ার আগে কিন্তু কোনো রকমে কোনো কথা বলবেন না, কারণ কুম্ভ হচ্ছে বায়ু রাশি, এটা কিন্তু তাড়াতাড়ি ছড়ায়। তাই তবে ষষ্ঠত্ব একটা মানে স্থায়িত্ব একটা কর্ম বৃদ্ধি করছে, বা আপনার এই লোন কিন্তু পরিশোধ হওয়ার জায়গা দেখাচ্ছে, মানে ষষ্ঠত্ব মঙ্গল বাড়িঘর হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। এই দৃষ্টি কিন্তু আপাতত এখানে কেউ করছে না, দৃষ্টি যদি করে সেই সময় সপ্তমে দৃষ্টি কেউ না, কেউ দৃষ্টি করছে না। এবার যদি অষ্টম ভাব নিয়ে আসি, এই অষ্টমপতি গ্রহ সেও থাকছে দ্বিতীয়, মানে দ্বিতীয় একটা ফাটকা ইনকাম দেবে, মানে মৃত ব্যক্তির একটা অর্থ বা ইন্স্যুরেন্স কিন্তু আপনি পেতে পারেন। যদি বলেন কেন দিদিভাই, বা শ্বশুর বাড়ি থেকে অর্থ লাভ পেতে পারেন, সেভিংস বা হেল্প শ্বশুর বাড়ি থেকে পেতে পারেন। মহিলা হলে হাজব্যান্ডের থেকে শ্বশুরবাড়ি থেকে পাবেন, বা হাজব্যান্ড হলেও শ্বশুরবাড়ি থেকে পাবেন। কারণ আপনার অষ্টম ভাব হচ্ছে আপনার স্ত্রীর অর্জিত অর্থ, বা হাজব্যান্ড ওয়াইফ হলে আপনার হাজব্যান্ডের অর্জিত অর্থ, আপনার সেভিংস করবার একটা জায়গা অষ্টম ভাব। সেখানে শনি, রবি, বুধ, শুক্র সবকটি গ্রহ কিন্তু দৃষ্টি করছে, আবার তার সাথে মঙ্গলও আবার দৃষ্টি করছে। তার মানে আপনার মানে অষ্টম ভাবস্থ কিন্তু মানে অর্থ যেমন আসবে, আবার শরীরের দিকেও কিন্তু একটা সমস্যা থাকবে। কারণ ওই টাইমটায় রবি শনি যুক্ত হয়ে গেলে এই যদি আপনার চাকরির পোস্টিং হয় বা যদি আপনার উন্নতির জায়গা দেখায়, আপনি হয়তো প্রিপারেশন নিয়েছেন বা যা করবেন কিন্তু আপনাকে এই 15ই মার্চের মধ্যে করে ফেলতে হবে।
15ই মার্চের মধ্যে যদি হয়ে যায় তাহলে খুব ভালো কথা, নাহলে কিন্তু একটু ভোগাবে দর্শক বন্ধু। চাকরির দিক থেকে বলছি, যে কোনো কর্ম মানে কোম্পানি হতে পারে, সরকারি হতে পারে। এবার যেহেতু মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস, রবি কানেকশন করে গেলেই কিন্তু সমস্যা হয়ে যাবে। যা হবে এই 14ই মার্চের মধ্যে কিন্তু করে নিতে হবে। এই শনিকে ট্রানজিট করার আগেই কিন্তু আপনাকে উন্নতির পথটা কিন্তু দেখিয়ে দিতে হবে। আর এর মধ্যে যদি রেজাল্ট বেরিয়ে যায় তাহলে খুব ভালো হয়, এই কর্মের বিষয় হোক, পড়াশোনার বিষয়ে হোক, তাহলে খুব ভালো হয়, নাহলে কিন্তু এই জায়গাটা ভালো দেখছি না। এবার আসবো ভাগ্য নিয়ে। এই ভাগ্যপতি শুক্র সেও তৃতীয়, তার মানে একটা জিনিস হচ্ছে এই রাহুর দৃষ্টি থাকছে, দ্বিতীয় ঘরে থাকছে, মানে রাহুর দৃষ্টি, তার মানে হুটহাট করে অর্থ আসবে, আবার অর্থ মানে হুটহাট করে দেবে কিন্তু আবার যাবেও, সেটাকে গার্ড করতে হবে। সাড়ে সাথে আপনার লাস্টে শুরু হয়ে গেল, তার মানে সব দিক থেকে মুনাফা, ইনকাম করে যান। ট্রানজিট তাই বলছে, ইনকাম করে যান, এই সুযোগ ইনকাম করে যান। কিন্তু দাম্পত্য একটা সমস্যা দেবে, ওটাই সমস্যার ব্যাপার। দাম্পত্য কলহ একটা দেবে, সপ্তমে একটা মানে স্ত্রী হোক বা ওয়াইফের মধ্যে একটা সন্দেহ, স্ত্রী হলে ওয়াইফকে সন্দেহ করবেন, মানে আর হাজব্যান্ড হলে ওয়াইফকে সন্দেহ করবেন, এই একটা মনোভাব হবে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি সৃষ্টি হবে স্বামী স্ত্রীর মধ্যে। তার মানে আপনার ক্ষেত্রে এই ভাগ্য ভাবটা কিন্তু ভালো দেখছি না, কর্মভাব কিন্তু ভালো দেবে, কর্মভাব কিন্তু ডেভেলপমেন্ট দেবে, কর্ম উন্নতি দেবে, কর্ম পদোন্নতিও দেবে আবার আপনার, সেটা নিয়েও কিন্তু কোনো সমস্যা নেই। তার মানে আপনার ডেভেলপমেন্ট এবং উন্নতি কিন্তু একটা পথ, মানে একটা সাকসেস কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু মানে আপনি কিন্তু এগোতে পারবেন, এগিয়ে চলুন। এবারে দেখুন এই কর্মের জায়গায় মে মাসে মানে বৃহস্পতি দৃষ্টি করছে, ডেভেলপমেন্ট হচ্ছে, আবার মে মাসের পর আবার দশমে দৃষ্টি করছে, সেটাও ডেভেলপমেন্ট করতে পারছেন। আবার এখন বৃহস্পতি দৃষ্টি করছে সপ্তম নবম মানে দ্বাদশে দৃষ্টি করছে, তার মানে এই কর্মের জায়গা থেকে আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি দেখাচ্ছে। এবার যদি আয় ভাব নিয়ে আসি, আয় ভাব যথেষ্ট শুধু, মানে ফালতু কথা বলে লাভ নেই ভাই, মানে দিদি ভাই দাদা ভাই, অর্থ ভাব কিন্তু অতীব শুভ, কিন্তু নিজস্ব ব্যক্তিগত, কারো হেল্প নিয়ে নয়, ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি করবে, ইনকাম বৃদ্ধি হবে এবং সেভিংস করতে পারবেন, অর্থ কিন্তু জমবে কিছুটা। যেই 2024-এ যেটা আপনারা করতে পারেননি সেইটি কিন্তু এই 25 সালে কিন্তু আপনারা করতে পারবেন, আপনার দ্বারাই সম্ভব, আমি করে দেখাতে পারবেন। নতুন বাড়ি, গাড়ি, এই সুযোগ কিন্তু রয়েছে, আপনাকে করতে হবে, তবেই সম্ভব, তবেই হবে। না হলে আমি কিন্তু করে দিয়ে আসবো না আপনাকে। এই চার্ট দেখে বলতে পারি যে এই টাইমটা করো বা এই টাইমটা ভালো, হ্যাঁ, বা আপনাকে এটা কিন্তু বলতে পারি বা দেখাতে পারি রাস্তাটা আপনাকে। এই আইভাব নিয়ে যদি আসি, আইভাবও শুভ দেখাচ্ছে, আইভাবে কিন্তু কোনো অশুভ গ্রহ দৃষ্টি করছে না, অনলি ফর দৃষ্টি করছে বৃহস্পতি।
এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু সবসময়ের জন্য একটা অশুভ নয়, কিন্তু শুভ দৃষ্টি। সব থেকে বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে ভালো হয়, কারণ যেহেতু আপনার ভাগ্যে বৃহস্পতি দৃষ্টি করবে, আবার রাহু দৃষ্টি করবে, হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে উন্নতি, হুটহাট করে মানে আপনার ফাটকা একটা দেবে এই বৃহস্পতির এই কানেকশানে বা রাহুর কানেকশানে। এবার দেখুন এই ব্যয়ভাবটা আসবে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার অনেকটা দেখবেন আপনার রোগের পেছনে অর্থ যেতে পারে, কোনো অস্ত্রোপচার আপনার হতে পারে এবং বাড়ির পেছনে যেতে পারে, বা ইট বালির জন্য আপনার অর্থ যেতে পারে, বা বাড়িতে কোনো আসবাব কেনার জন্যে কিন্তু আপনার অর্থ যেতে পারে। তাছাড়া কিন্তু আর মানে অর্থ আপনার নষ্ট দেখছি না। রাহুর প্রলোভনে পড়ে বা রাহুর মানে মোহে পড়ে কিন্তু কোনো রকমভাবে বাজে ডিসিশন বা বাজে কিছু কিন্তু নেওয়া যাবে না। যা করবেন ভেবে চিনতে করতে হবে, মানে ভাবিয়া করিও কাজ আর করিয়া ভাবিও না। এই অলৌকিকভাবেই কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট দেবে। একবার হয়তো টিকিট পেলেন, আবার হয়তো মানে আপনি লোভে পড়ে আবার টিকিট কাটতে গেলেন, সেটা কিন্তু করবেন না। যাই হোক, আরও বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।